আমরা চলে আসলাম সাভার স্মৃতিসৌধে, যেটি ঢাকা জেলার সাভারের নবীনগরে অবস্থিত। আজকে যেহেতু শুক্রবার, শুক্রবারে প্রচুর দর্শনার্থী থাকে, যেহেতু সাপ্তাহিক ছুটির দিন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোকজন, 5টার পর আবার লোকজন বের হয়ে যাবে। এ হচ্ছে আমাদের জাতীয় স্বাধীনতা যুদ্ধের যে প্রতীক, 7টি রেখা এখানে আছে, যেটি হচ্ছে আমাদের 7টি সেক্টর আছে স্বাধীনতা যুদ্ধের, সেটির প্রতীক হিসাবে এই স্মৃতিসৌধটি স্থাপিত করা হয়। বিকালবেলা এখানে প্রচুর দর্শনার্থী হয়, বিশেষ করে ছুটির দিনে শুক্রবার হওয়ার কারণে। আর এই জায়গাটি অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশের কারণে, বিশেষ করে প্রচুর গাছপালা এবং সাজানো গোছানো। পাশেই রয়েছে বিশাল একটি লেক। এই লেকের দু ধার দিয়ে আবার ওয়াকওয়ে করা আছে, অনেকে এখানে করে আসে। এর সাথে এখানে একটি হেলিপ্যাড আছে। বিশেষ করে বিদেশি অনেক পর্যটক এখানে আসে। আর সার্বিক নিরাপত্তার জন্য এখানে কিন্তু সবসময় আইন শৃঙ্খলা বাহিনী থাকে, আমরা যতটুকু দেখেছি। তো এই স্মৃতিসৌধে কে কে এসেছেন অবশ্যই যারা ভিডিওটি দেখবেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এটি আমাদের স্বাধীনতার একটি প্রতীক হিসাবে ধরা হয় এই জাতীয় স্মৃতিসৌধকে। এটি আমাদের রাষ্ট্রীয় একটি স্থাপনা এবং মহান মুক্তিযুদ্ধের যেই 7টি সেক্টর রয়েছিল যুদ্ধের, সেই 7টি রেখা দিয়ে এখানে এই স্মৃতিসৌধটি তৈরি করা হয়। এটির খুবই সুন্দর এবং নান্দনিক একটি স্থাপত্যশৈলী। বাংলাদেশের যে কয়টি স্থাপনা আছে তার মধ্যে অন্যতম একটি স্থাপনা হচ্ছে এই স্মৃতিসৌধ। এ হচ্ছে স্মৃতিসৌধের সামনে যেই সবুজ নির্মল পরিবেশ, একেবারে ছবির মতো সাজানো গোছালো। স্মৃতিসৌধের সামনে রয়েছে একটি বিশাল লেকের মতো, যেটার মধ্যে সবসময় পানি থাকে, দেখাচ্ছি আপনাদেরকে। আর ঠিক তার সামনে হচ্ছে এই স্মৃতি স্তম্ভটি। আর প্রচুর মানুষ কিন্তু এই লেকটির সামনে বসে থাকে। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আর কে কে এই সাভার স্মৃতিসৌধে এসেছেন সেটাও বলবেন। আমার আসলে অনেক দিন ধরে ঘোরাঘুরি করা হয় না, তা হঠাৎ করে আজকে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য আমাদের জাতীয় যেই প্রতীক আছে স্মৃতিসৌধ, সেটি আপনাদের মধ্যে আজকে তুলে ধরার চেষ্টা করেছি। অবশ্যই ভালো থাকবেন সবাই, আবার নতুন কোনো জায়গায় আপনাদেরকে দেখাবো।